নমস্কার বন্ধুরা, spd short tricks চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনাদের সাথে আমি রয়েছি সুপ্রভাত। এবং বন্ধুরা, আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে অর্থাৎ বন্ধুরা ম্যাথমেটিক্সের 121 নম্বর পার্টে আমরা ম্যাথমেটিক্স থেকে আসা খুবই গুরুত্বপূর্ণ 6টি কোশ্চেন এবং তাদের অ্যান্সার নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনগুলো বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং বন্ধুরা, ওই কোশ্চেনগুলোর মধ্যে প্রথম যে কোশ্চেনটি রয়েছে তার জন্য তোমাদের টাইম স্টার্ট হয়ে যাচ্ছে। দেখো তোমরা 15 সেকেন্ডের মধ্যে এটিকে কমপ্লিট করে উঠতে পারছো কিনা। দেখো তোমাদের টাইম কমপ্লিট। এখানে বলেছে এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে একটি দূরত্ব অতিক্রম করতে 8 ঘন্টা সময় নেয়, যেখানে স্রোতের অনুকূলে 6 ঘন্টা সময় নেয়। যদি স্রোতের গতিবেগ 4 কিমি প্রতি ঘন্টা হয় তাহলে স্থির জলে নৌকার গতিবেগ কত? খুব খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, ঠিক আছে? প্রথমে ট্রিক্সটা বোঝার চেষ্টা করো যে যতটা দূরত্ব যাচ্ছে স্রোতের অনুকূলে ততটাই দূরত্ব ফিরে আসছে স্রোতের প্রতিকূলে। স্রোতের অনুকূলে বলতে অর্থাৎ স্রোত যেদিকে বইছে নৌকাটাও সেই দিকে বইছে, ঠিক আছে? এটা হচ্ছে স্রোতের অনুকূলে। আর স্রোতের প্রতিকূলে বলতে অর্থাৎ প্রতিকূলে মানে হচ্ছে যেদিকে স্রোত বইছে তার উল্টো দিকে নৌকা বইছে। ওকে, এটা বোঝার চেষ্টা করো। তার মানে বোঝে নাও যে প্রতিকূলে অবশ্যই বেগ কমে যাবে, ঠিক আছে? আর অনুকূলে অবশ্যই বেগ বেড়ে যাবে। তার মানে প্রতিকূলে সময়টা বেশি লাগবে এবং অনুকূলে যেহেতু বেগ বেড়ে যাচ্ছে তাই সময়টা কম লাগবে, ঠিক আছে? জাস্ট ধরে নিচ্ছি যে এখানে স্থির জলে নৌকার গতিবেগ, নৌকা মানে বোট, ঠিক আছে? তাহলে এর গতিবেগটাকে ধরে নিচ্ছি বি। ওকে, তাহলে বোঝো যে স্থির জলে নৌকার গতিবেগ যদি বি হয় তাহলে স্রোতের অনুকূলে অর্থাৎ স্রোতের অনুকূলে কত সময় লাগছে? 6 ঘন্টা। সেই সময় তার বেগ কত হবে? বি প্লাস, যেহেতু স্রোতের বেগ 4 কিমি বলেছে তাহলে বি প্লাস 4 হবে, ঠিক আছে? এবং তার সময় কত লাগছে? 6 ঘন্টা, তাহলে ইন্টু 6 করো। ওকে, কেন না এস সমান ভিটি যে ফর্মুলা, এস ইকুয়াল টু ভিটি মানে দূরত্ব সমান বেগ ইন্টু সময়। ওকে, তাহলে আমরা কি করছি? বেগ ইন্টু সময় ইকুয়াল টু যে দূরত্বটা, অর্থাৎ প্রতিকূলে এখানে দেখো প্রতিকূলে কত বেগ হবে গো? অবশ্যই বি মাইনাস এখানে কত হচ্ছে 4 হবে, যেহেতু প্রতিকূলে মানে বেগ কমিয়ে দেবে স্রোতের বিপরীতে যাওয়ার জন্য, আর সেই জন্য সময় কত লাগছে ইন্টু 8, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারলে যে টোটাল যে দূরত্বটা কিন্তু এখানে একই রইলো, সেই দূরত্বটা হচ্ছে প্রতিকূলে যদি যাই সেক্ষেত্রে হবে দেখো B minus 4 into 8। ওকে, অর্থাৎ এস সমান ভিটি ফর্মুলা অনুযায়ী বেগ ইন্টু সময়, আর স্রোতের অনুকূলে যদি হয় সেই বেগটা হবে বি প্লাস 4, যেহেতু অনুকূলে মানে একই দিকে হচ্ছে তাই বেগটা যোগ হবে, আর সময় লাগছে কত? 6 ঘন্টা। তাহলে এই দুটো গুণফল মানে দূরত্বটা, সেই দূরত্বটা উভয় ক্ষেত্রে কিন্তু একই থাকবে, ঠিক আছে? এটাকে একটু ক্যালকুলেট করে নাও। অর্থাৎ আমরা যদি 8 এবং 6কে কাটাকাটি করি 3 আর এখানে 4 হবে, ঠিক আছে? তাহলে আমাদের কি আসছে 4b minus 16 equal to কত হবে? 3b plus 12। ওকে, তাহলে এই মানটা কত আসছে? তাহলে দেখো বি সমান আমরা পাচ্ছি 16 আর 12 28, ঠিক আছে? এখান থেকে কি বুঝলাম যে স্থির জলে নৌকার গতিবেগ হচ্ছে 28 কিমি প্রতি ঘন্টা। ওকে, আশা করি তোমরা বুঝতে পারলে যে এখানে কিন্তু দূরত্বটা দেওয়া নেই, তাই আমরা দূরত্বটাকে দুদিক থেকে সমান করলাম। সেটা কিভাবে? প্রথম ক্ষেত্রে গতিবেগ ইন্টু সময়, অর্থাৎ প্রতিকূলের যে গতিবেগ মানে বি মাইনাস 4, ওকে, ইন্টু সময় সমান অনুকূলের গতিবেগ অর্থাৎ বি প্লাস 4 ইন্টু সময়, ঠিক আছে। এক্ষেত্রে উভয় ক্ষেত্রে দূরত্ব সমান, তাহলে এখান থেকে পেলাম বি সমান 28 কিমি প্রতি ঘন্টা। ওকে, তাহলে স্থির জলে নৌকার গতিবেগ পেলাম 28, অতএব অপশন সি আমাদের জন্য কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট পরের কোশ্চেনের জন্য তোমাদের টাইম স্টার্ট হচ্ছে, তোমাদের টাইম কমপ্লিট। এ একটি নির্দিষ্ট গতিতে ঘন্টায় 4 কিমি গতিতে হাঁটতে পারে এবং তার যাত্রা শুরুর 4 ঘন্টা পর বি বাইসাইকেলের নির্দিষ্ট গতিতে তার পেছনে 10 কিমি প্রতি ঘন্টা গতিতে যাত্রা করে। শুরুর স্থান থেকে কত দূরে বি এ কে ধরবে? অর্থাৎ বোঝার চেষ্টা করো যে এ প্রথমে যাত্রা স্টার্ট করেছে, ঠিক আছে, এখান থেকে এ স্টার্ট করেছে, এ অলরেডি যাচ্ছে এবং 4 ঘন্টা পর বি যাত্রা স্টার্ট করেছে, তার মানে কি 4 ঘন্টা পর অলরেডি এ ধরো এই জায়গাটায় পৌঁছে গেছে, ঠিক আছে। এখন বি এরপর যাত্রা স্টার্ট করছে এবং সেক্ষেত্রে কার গতিবেগ কত? এর ক্ষেত্রে মিটার প্রতি ঘন্টা, অর্থাৎ এ যাচ্ছে 4 কিমি প্রতি ঘন্টা, ঠিক আছে, আর বি যাচ্ছে 10 কিমি প্রতি ঘন্টা। তাহলে এখান থেকে বুঝতে পারছো যে এর তুলনায় বি এর গতিবেগ বেশি, তার মানে একটা টাইম পাশে ধরে নিতে পারবে। এখন কোশ্চেনটা হচ্ছে যে কতটা গতিবেগ বেশি, অর্থাৎ কে বেশি বেগে যাচ্ছে? অবশ্যই বি যাচ্ছে, ঠিক আছে, 10 কিমি বেগে। তাহলে বি প্রতি 1 ঘন্টায়, বি প্রতি 1 ঘন্টায় ক কিমি বেশি যাচ্ছে গো? বি যাচ্ছে 10 কিমি বেগে, এ যাচ্ছে 4 কিমি বেগে, তাহলে 10 মাইনাস 4 সমান 6 কিমি যাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ এটাকে আমরা একটু উল্টো দিক থেকে ভাবতে পারি যে বি প্রতি 6 কিমি যায়, বি প্রতি 6 কিমি যায় 1 ঘন্টায়, ওকে, অর্থাৎ প্রতি 6 কিমি বেশি যাচ্ছে 1 ঘন্টায়, তাহলে 1 কিমি বেশি যায় ক ঘন্টায়? 1-এর 6 ঘন্টায়। আর অলরেডি বলেছে যে এ 4 কিলোমিটার চলে গেছে, এ 4 কিমি বেগে 4 ঘন্টা গেছে, তাহলে কতটা গেছে? 4 ইন্টু 4 মানে 16 কিলোমিটার গেছে। তাহলে 16 কিলোমিটার যাবে ক ঘন্টায়? 16/6, এটা বি যাবে, তার মানে 8-এর 3 ঘন্টায়, ঠিক আছে। এটা হচ্ছে ঘন্টায়, ভালো করে বোঝার চেষ্টা করো কত দূরে গিয়ে মিট করবে। অবশ্যই এস সমান যে ভিটি আমাদের ফর্মুলা, মানে বেগটা হচ্ছে 10 কিমি প্রতি ঘন্টা আর টিটা হচ্ছে 8-এর 3 ঘন্টা, ঠিক আছে। অর্থাৎ এটা হচ্ছে 80/3, 80/3 মানে কত হয়? এটা হচ্ছে দেখো 26.7 কিমি প্রায়, মানে 26.66 এইভাবে আসছে, ওকে, 26.66। তাহলে অ্যান্সার আমাদের কোনটা পেলাম? অপশন ডি আমাদের জন্য কারেক্ট অ্যান্সার। ওকে, তৃতীয় কোশ্চেনটার জন্য টাইম স্টার্ট হচ্ছে। দেখো তোমরা যদি এই টাইমের মধ্যে সলভ করতে পারো তাহলে অবশ্যই তোমাদের জন্য কনগ্রাচুলেশনস যে তোমাদের প্রিপারেশন ঠিকঠাক ভাবে এগিয়ে চলছে। আর যদি এই 15 সেকেন্ডের মধ্যে সলভ করে উঠতে না পারো তাহলে অবশ্যই আমাদের কোশ্চেনগুলোকে এরপর ফলো করতে থাকো, ঠিক আছে। দেখো 2010 টাকা এ, বি এবং সি এর মধ্যে এমন ভাবে ভাগ করা হলো যে এ যদি 5 টাকা পায় তাহলে বি অবশ্যই 12 টাকা পাবে, অর্থাৎ এ যদি 5 টাকা পায় তাহলে বি অবশ্যই 12 টাকা পাবে, তাহলে এ is to B হবে 5:12, ঠিক আছে। আবার বলেছে যদি বি 4 টাকা পায় তাহলে বি যদি 4 টাকা পায় তাহলে সি অবশ্যই 5.5 টাকা পাবে, অর্থাৎ সি কত পাবে? 5 টাকা 50 পয়সা, ঠিক আছে। তাহলে এই বি is to C কত হবে? 4:5.5। এখন বলেছে তাহলে সি বি এর থেকে কত বেশি পাবে। আমরা এক কাজ করি, এ বি সি এদের অনুপাত বার করে নাও। দেখো এখানে বি এর বরাবর কত আছে গো? 12, আর এখানে বি এর বরাবর কত আছে? 4, ঠিক আছে। তাহলে এই 4:5.5 আমরা 12 করার জন্য কি করবো? 3 দিয়ে গুণ করে দাও, অর্থাৎ এ is to B এটা আমরা পেলাম কত? এ যদি পায় 5 টাকা, বি পাবে 12 টাকা, তাহলে 5:12, ওকে। আর বি is to C এটা কত পেলাম? দেখো বি যদি পায় 4 টাকা, সি পাবে 5.5 টাকা, তাহলে এটা 4:5.5, ওকে। তাহলে এখানে বি এর মান কত আসছে? বি এর মান 12, আমরা এখানে বি এর মানটাকে 12 করবো, ঠিক আছে। তাহলে এটাকে 3 দিয়ে গুণ করো, অর্থাৎ অনুপাতটাকে 3 দিয়ে গুণ করলে হবে 12:16.5, তার মানে কি পেলাম? 12:33/2, ওকে। এটা বোঝার চেষ্টা করো। তাহলে A is to B is to C কত হবে? A is to B is to C, দেখো এ এর জন্য হচ্ছে 5, বি এর জন্য 12, এখানেও কিন্তু 12 আছে, ঠিক আছে। আর সি এর জন্য হচ্ছে 33/2, তাহলে এইটাকে একটু লিখে নাও, অর্থাৎ A is to B is to C এটা হচ্ছে দেখো 5:12:33/2, অবশ্যই এটাকে পূর্ণ সংখ্যায় করে নাও, 2 দিয়ে সবাইকে গুণ করে দাও, তাহলে 10:24:33, ওকে। এখন কোশ্চেনটা ভালো করে পড়ো, সি বি এর থেকে কত বেশি পাবে? দেখো এখানে সি আর বি এর মধ্যে তুলনা করো, কত বেশি পেয়েছে? 33 24, কত হয়? এখানে বিয়োগ করলে 9, ঠিক আছে। আর এই অনুপাতটার যোগফল কত হবে? 10, 24 এবং 33কে যোগ করলে, অর্থাৎ 10, 24 আর 33, এই সবগুলোকে যোগ করলে হচ্ছে দেখো 67, ঠিক আছে। আর মোট টাকা কত বলেছে? 2010 টাকা। আর আমরা অলরেডি পেয়ে গেছি এখানে এ বি সি, সি এর থেকে বি কত বেশি পাচ্ছে? 33 থেকে 24 বাদ দিলে 9। তাহলে বলতে পারি যে এই 67 অনুপাতের বরাবর কার হবে? 2010 টাকার সাথে, তাহলে 9 অনুপাতের বরাবর যেটা হবে সেটাই আমাদের অ্যান্সার, অর্থাৎ 67 অনুপাতের বরাবর এর মান হচ্ছে 2010 টাকা, ওকে। তাহলে এক অনুপাত বরাবর মান হবে কত? 2010/67, ঠিক আছে, মানে 30 টাকা, এটা হচ্ছে 30 টাকা। আর আমাদের 9 অনুপাতের মান বার করতে হবে, তাহলে 9 গুণিত 30, ওকে, অর্থাৎ 270 টাকা, ওকে। তাহলে অ্যান্সার কোনটা হবে? অবশ্যই অপশন এ আমাদের জন্য কারেক্ট অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারলে। 4 নম্বর কোশ্চেনের জন্য টাইম স্টার্ট হচ্ছে তোমাদের, তোমরা চেষ্টা করো 15 সেকেন্ডের মধ্যে কোশ্চেনটিকে সলভ করে ওঠার। দেখো টাইম কমপ্লিট। এখানে কোশ্চেনটা বলেছে যদি পৃথিবীর আহ্নিক গতি 12% বৃদ্ধি পায় তবে একদিন এবং ঘন্টার মধ্যে সম্পর্ক কি হবে? অর্থাৎ বোঝার চেষ্টা করো, ধরে নাও যে প্রথম ক্ষেত্রে আহ্নিক গতিটা ধরে নাও 100 ছিল, তাহলে এখন 12% বেড়েছে, এখন যেহেতু 12% বেড়েছে এই গতিটা কত হবে? 112 হবে, ঠিক আছে। আর যখন আহ্নিক গতি 100 ছিল তখন সময়টা কত লাগছিল পৃথিবীর এক পাক ঘুরতে?
24 ঘন্টা। ধরে নিচ্ছি যে 112-র ক্ষেত্রে সময়টা লাগবে x ঘন্টা, ঠিক আছে। এখন দেখো গতি এবং সময় এরা হচ্ছে ব্যস্ত সমানুপাতিক। ওকে, তাহলে বোঝার চেষ্টা করো, এরা যেহেতু ব্যস্ত সমানুপাতিক অর্থাৎ গতি বাড়লে সময় কমবে আর গতি কমলে সময় বাড়বে, ঠিক আছে। তাহলে দেখো এক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি যে ব্যস্ত সমানুপাতিকের জন্য অর্থাৎ 100 যখন ছিল তার সময়টা কত লাগছিল 24, আর যখন 112 হলো সময়টা ধরে নিচ্ছি x, তাহলে এইটা সমানুপাতটা এইভাবে গঠন করবে। ওকে, অর্থাৎ 100-র জন্য কিন্তু 24, ঠিক আছে, আর 112-র জন্য হচ্ছে x। এরপর দেখো মাঝের দুটোর গুণফল সমান ধারের দুটোর গুণফল, এইভাবে বার করো। যদি এটা সরল সমানুপাতি হতো তাহলে কিন্তু 100-র জন্য হতো 24 আর 112-র জন্য হতো x, তখন পরপর আসতো, কিন্তু এটা আসবে না, এটা যেহেতু ব্যস্ত সমানুপাতি এখানে x আর 24টা স্থান বদল করবে, ঠিক আছে, তাই x is to 24 হয়েছে। ওকে, তাহলে দেখো সমান করবো, অর্থাৎ 112 x equal to 100 into 24, তাহলে দেখো x এর মান কত হবে 2400 ডিভাইডেড বাই 112। এখানে 16 দিয়ে কাটাকাটি করো, 16 ইন্টু 150 মানে হচ্ছে 124, 16 7 112, অর্থাৎ এই মানটা আসছে দেখো 21.37, ঠিক আছে, অর্থাৎ 21.37 ঘন্টা মানে হচ্ছে একদিন। এটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। কোশ্চেনটা বলেছে যে এই যে সংখ্যাটা দেওয়া আছে 3 to the power 25, 3 to the power 26 plus 3 to the power 27 plus 3 to the power 28, এই সংখ্যাটা কত দ্বারা বিভাজ্য? খুব খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। অপশন দেওয়া আছে 11, 25, 16, 30, ঠিক আছে। দেখো কোশ্চেনটাকে সলভ করার জন্য বোঝার চেষ্টা করো। প্রথমে কি করবো, সব থেকে কম কত আছে 3 টু the পাওয়ার 25, অর্থাৎ 3 টু the পাওয়ার 26, এটাকে তো আমরা লিখতেই পারি 3 টু the পাওয়ার 25 গণিত 3 টু the পাওয়ার 1, তার মানে এখান থেকে 3 টু the পাওয়ার 25 কমন নিলে কত পড়ে থাকে 3 টু the পাওয়ার 1, অর্থাৎ 3 পড়ে থাকবে, ঠিক আছে। তাহলে দেখো এই জায়গাটা থেকে 3 পড়ে থাকবে। ওকে, 3 টু the পাওয়ার 27 থেকে মানে 3 টু the পাওয়ার 25 যদি কমন নিই, অর্থাৎ 3 টু the পাওয়ার 25 যদি আমরা কমন নিই, 3 টু the পাওয়ার 25 পড়ে থাকছে দেখো ভিতরে 1, এই জায়গাটা থেকে দেখো 3 টু the পাওয়ার 1 মানে 3, এইখানটা দেখো 3 টু the পাওয়ার 25 বাদ দিলে 27 থেকে 25 বাদ দিলে হয় 2, মানে 3 স্কোয়ার, 3 স্কোয়ার মানে হচ্ছে 9, আর এই জায়গাটা থেকে দেখো 3 টু the পাওয়ার 3, ঠিক আছে, এটা পড়ে থাকছে। তাহলে মানটা কত আসছে 3 টু the পাওয়ার 25 সংখ্যাটাকে আমরা রাখলাম। ওকে, ইন্টু দেখো 1 আর 3 4, 4 আর 9 13, 13 আর 27 কত হয় 40। ওকে, এই সংখ্যাটা ভেঙে আমাদেরকে অপশনগুলো ধরে ধরে বার করতে হবে। দেখো আমরা কি করছি, আমাদের অপশন আছে 11, 25, 16, 30, তাহলে আমরা এটাকে ভাঙতে পারি 3 টু the পাওয়ার 25 মানে 3 ইন্টু 3 টু the পাওয়ার 24, ঠিক আছে। আবার দেখো 40 টাকা ভাঙতে পারি 4 ইন্টু 10, তাহলে দেখো আমাদের অলরেডি অ্যান্সার পেয়ে গেছি। কিভাবে, এই যে 10 সংখ্যাটা আছে 3 সংখ্যাটা আছে, মানে 3 ইন্টু 10 কত হয় 30, তাহলে অবশ্যই এটা 30 দ্বারা ভাগ করা যাবে, ঠিক আছে। অর্থাৎ কি বলতে চাইলাম, এই সমস্ত সংখ্যাগুলো থেকে 3 টু the পাওয়ার 25 কমন নিয়ে নাও, তাহলে পড়ে থাকে ভিতরে 1 প্লাস 3 প্লাস 9 প্লাস 27, 3-এর কিউব মানে 27, তাহলে এই সংখ্যাটা আসছে 3 টু the পাওয়ার 25 গণিত এখানে আসছে দেখো 40, 40 মানে হচ্ছে 4 গুণিত 10 আমরা লিখছি, আর এইখানে 3 বার করে নাও, অর্থাৎ 3 into 3 to the power 24 into 4 into 10, তাহলে এই 10 এবং এই 3, 3 আর 10 মিলে কত হয় 30, অতএব এই পুরো সংখ্যাটা 30 দ্বারা ভাগ করা যাবে, অতএব অ্যান্সার অপশন ডি। আজকের ভিডিওর জন্য আমাদের লাস্ট কোশ্চেন, তোমাদের জন্য টাইম স্টার্ট হচ্ছে। দেখো কোশ্চেনটা বলেছে 1 লাখ টাকার কোনো বিলে 40% ছাড় এবং 36% এবং 4% পরপর দুটি ছাড়ের পার্থক্য কত? বোঝার চেষ্টা করো যে ছাড় যখন দিচ্ছি তা আমরা বাকিটাতে বিক্রি করছি, তা 40% ছাড়, তাহলে বিক্রয় মূল্য কত হবে? অবশ্যই 60%, ঠিক আছে। তাহলে 1 লাখ টাকার অর্থাৎ 1 লাখ টাকার 60% এটাতে যে বিক্রয় মূল্য পাবো সেটা কত হবে? তো 60,000 টাকা। ওকে, আবার দেখো 36% ছাড় দিচ্ছি মানে কত পার্সেন্টেজ বিক্রি করছি 1 লাখ টাকার উপর, বোঝার চেষ্টা করো। দেখো 36% ছাড় মানে 100 থেকে বাদ দিলে সেটা হয় 64%, তাহলে 64/100 ইন্টু 4% আবার ছাড় দিচ্ছি মানে 96/100। এটাকে একটু ক্যালকুলেট করো, এই ক্যালকুলেটটা করলে দেখো কত আসছে, আমরা এখানে 100 এবং এই 100-র জন্য 4টে করে শূন্য কেটে দিচ্ছি, তাহলে পুরো কথা হচ্ছে 64 96 আর 10 গুণ করলে যেটা আসবে, ঠিক আছে, সেই মানটা কত আসছে দেখো, অর্থাৎ এই মানটা আসছে দেখো 61,440। আর আগের যে মানটা পেয়েছিলাম 1 লাখ টাকার উপর অর্থাৎ 40% ছাড় মানে হচ্ছে 60% বিক্রয় মূল্য, তাহলে সেই মানটা এসেছিল দেখো 60,000। ওকে, তাহলে এই মান দুটো বিয়োগ করলে কত হয় দেখো 1440। অতএব আমাদের অ্যান্সার কত পেলাম 1440। তাহলে অপশন কোনটা পেলাম? অপশন বি আমাদের জন্য কারেক্ট অ্যান্সার। আশা করি তোমরা শর্ট ট্রিক্সটা বুঝতে পারলে। তাহলে বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রতিটি ভিডিওর মতো এই ভিডিওতে তোমাদের একটি টাস্ক দেওয়া রইলো এবং টাস্কটি কমপ্লিট করে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে অ্যান্সারটি জানাতে ভুলবে না। এবং যদি অ্যান্সারটি বার করতে না পারো তাহলে অবশ্যই আমাদের 120 নম্বর পার্টটিকে ফলো করো, সেখানে কোশ্চেনের জন্য শর্টকাটে অ্যান্সার দেওয়া আছে। এবং বন্ধুরা যদি আপনি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকতে ভুলবে না আমাদের পরবর্তী ভিডিও ঠিক রাত 7:30 আপডেট পাওয়ার জন্য। এবং আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না যারা এই ধরনের বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য এখনো স্ট্রাগল করে আছে, যাতে করে আপনি তাদের একটু হলেও সাহায্য করতে পারেন। আজকের মতো টাটা, বাই বাই।